সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের বাড়ির টাইলসের গাড়ি চলে আসছে। সবাই টাইলস নামাচ্ছে, দেখছেন টাইলস নামাতে সবাই ব্যস্ত। দেখেন আমাদের সুমন ভাই আছে এখানে, আমাদের সজল ভাই টাইলস উঠায় দিচ্ছে গাড়ি থেকে। তো আমি আপনাদেরকে দেখাবো, এদের সঙ্গে একটু যাই, টাইলসগুলো নিয়ে যাচ্ছে, একটু আমি যাই। এই যে আমাদের মিনার ভাই, সিয়াম ভাই সবাই আছে, দেখেন এই যে টাইলস রাখা হচ্ছে, ওই যে ঘরের মধ্যে টাইলস রাখছি আমরা, দেখেন। আর সব কালার আলাদা আলাদা মিল করে টাইলসগুলো রাখছি আমরা, দেখেন। এই যে প্রত্যেকটা কার্টুন টাইলস সব আলাদা আলাদা মিল করে রাখছি। দেখছেন সুমন ভাই চলে গেল, সিয়াম ভাই, যে আমার বড় ভাই, উনি কোড মিলিয়ে মিলিয়ে টাইলসগুলো দেখে নিচ্ছে। যে টাইলস, যে কার্টুনের যে কোড, এগুলা কোড মিলিয়ে আলাদা আলাদা করছে।